কাস্টমার কত হইলো ভাই পঞ্চাশ টাকার ওঁচে এটা দিবে না ভাই, পঞ্চাশ টাকার ওঁচে নিলে এটা জুলুমি হয়। এক কারণ একটা চার্জারের গাঁট হাতে চাই এসে মার্কেটে বিশ টাকা, পঁচিশ টাকা, দশ টাকা, বিশ টাকা পাওয়া যায়। আপনাকে পঞ্চাশ টাকার উপরে দিলে তো এটা জুলুমি, আপনি এটা লাগাই না দিবেন খালি খুলি। তো আমরা যারা টেকনিশিয়ান আছি আমরা এটা ক টাকা দিয়ে লাগাইলে আমাদের ভালো হয়, এই ধরনের কথা নিয়ে কিন্তু সব সময় দোকানে মানে ঝামেলা হয়। একটা চার্জার গার্ড লাগাইতে ভাই কেন আপনারা দুইশো তিনশো টাকা চান, কেন এত টাকা দিতে হয়, এই ধরনের ফেরার মধ্যে সব সময় থাকতে হয়। আজকে এটা একটু ক্লিয়ার করে দিব, কারণ হচ্ছে এটা আপনাকে বুঝতে হবে চার্জার গার্ড লাগানোটা সব সময় খুবই বিরক্তকর এবং কঠিন একটা কাজ। মোবাইলের চার্জার গার্ড চেঞ্জ করা, একটা চার্জার গার্ড চেঞ্জ করতে গেলে অনেক সময় মাউথ স্পিকার নষ্ট হয়, অনেক সময় কি হয় মোবাইলটা ডেড হয়ে যায় একটু ভুলের কারণে। মানে আপনি সামান্য একটু ভুল করবেন লাগানোর সময়, সামান্য একটু এদিক সেদিক হবে, আপনার মোবাইলটা ডেড হয়ে যাবে। আপনার চালু একটা মোবাইল ফোন দিচ্ছেন একটা টেকনিশিয়ানকে, চার্জার গার্ড লাগাতে গেছে, এটা ডেড হয়ে গেছে, আপনি কি এটা মেনে নেবেন? কাস্টমারকে আপনি এটা মেনে নেবেন না? কাস্টমার তখন ধরুন মেয়ে আপনারা চালু মোবাইল দিয়েছে, আমার চালু মোবাইল দেন, আপনার চার্জার গার্ড লাগাইতে গিয়ে মোবাইল নষ্ট করে ফেলছেন। কারণ একটা চার্জারের গার্ডের সাথে মোবাইল ফোনের রেশায় রেশায় সম্পর্ক থাকে, ইউএসবি কানেক্টর হতে আপনার সব কিছু সম্পর্ক থাকে, নেটওয়ার্ক সমস্যা, ইউএসবি সমস্যা, মাইক্রোফোন এবং হেডফোন কানেকশন সহ সব কিছুর সম্পর্ক থাকে এই যে চার্জার গার্ডের ভিতরে। তো এই চার্জারের গার্ডটা যদি একটু লাগানো বেশ কম হয়, মানে এখানে অনেকগুলো পিন আছে, আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো পিন, এই একটা পিনের সাথে যদি আরেকটা পিন লেগে থাকে কি হবে, আপনি যখনই চার্জ দেবেন তখন এখানে শর্ট হবে। শর্টের কারণে আপনার মোবাইলটা বন্ধ হয়ে যেতে পারে, শর্টের কারণে মোবাইলটা একেবারে বাদ হয়ে যেতে পারে, শর্টের কারণে আপনার চার্জার নষ্ট হয়ে যেতে পারে। এখানে পঞ্চাশ টাকার একটা কোনো বিষয় না, এখানে বিষয়টা হচ্ছে আপনি এই চার্জার গার্ডটা লাগাইতে কতটুকু দক্ষতার সহিত, কতটুকু ধৈর্য সহিত আপনি এখানে কাজটা করছেন। কারণ হচ্ছে একটা চার্জার গার্ড লাগানো শুধু বিশ টাকা দিয়ে কিনে এনে একটা এখানে বসায় জ্বালাই করে দিলাম এটা না, এখানে জ্বালাই করার পর প্রত্যেকটা পিন সম্পর্কে ধারণা থাকতে হবে, কোন পিন দিয়ে চার্জ হয়, কিভাবে লাগালে এটা লড়াচড়া করবে না, কিভাবে এটা ফিটিং করলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবে, কোন সিস্টেমে এটা লাগালে আপনার জন্য ভালো হয় এবং টেকনিশিয়ানের জন্য ভালো হয়, এই সব কিছু নির্ণয় করে একটা চার্জার গার্ড লাগানো হয়। আপনারা দেখলেন আমি কিন্তু এটা হটগান দিয়ে খুলেছি এবং আয়রন দিয়ে আস্তে আস্তে করে এটাকে জ্বালাই করছি। এখানে একটা সূক্ষ্মণীয় বিষয় হলো এখানে যে পিনগুলো ব্যবহার করে একটু বেশি হিট লাগলে এগুলো নষ্ট হয়ে যায়, আবার একটু কম হিট লাগলে এগুলো কোনো কিছু হয় না। এখানে দেখেন আমি আপনাদেরকে ওয়াশ করে একদম ক্লিয়ার ধরেন এখানে ওয়াশ করে যদি আপনাদেরকে এটা দেখাই, একটা পিনের সাথে আরেকটা পিনের সম্পর্ক থাকতে পারবে না। এখন একটু খেয়াল করেন, একটা পিনের সাথে আরেকটা পিনের কোনো সম্পর্ক থাকলে এটাই শর্ট হয়ে যাবে। এইটার কারণে, একটা চার্জার গার্ডের কারণে মোবাইলটা বাদ হয়ে যাবে। তাই একজন টেকনিশিয়ানকে বিশ টাকা না, আপনি যদি একটা দুইশো টাকাও দেন, তারপরেও কিন্তু আপনার মোবাইলটা যদি আপনার ঠিক থাকে, মোবাইলটা যদি নষ্ট না হয়, তাহলে আপনি তাকে দিতে বাধ্য। কারণ আপনাকে বুঝতে হবে, কেউ ইচ্ছা করে কোনোদিন মোবাইল নষ্ট করে না। আর আপনি এমন টেকনিশিয়ানের কাছে যদি নিয়ে যান, জ্বালাইগুলো ঠিক নাই, একটার সাথে আরেকটা লেগে আছে, লুজ কানেকশান মারে, তাহলে ভাই আপনার মোবাইলটা নষ্ট হয়ে যাবে এই অল্প কয় টাকার কারণে। মনে করেন এই একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকার কারণে আপনার মোবাইলটাই বাদ হয়ে যাবে। কারণ হচ্ছে তারা তো আর দক্ষ টেকনিশিয়ানের মতন কাজ করবে না। আর কোনো দক্ষ টেকনিশিয়ান দুইশো তিনশো টাকা ছাড়া এই ধরনের টাইপ সি চার্জারের গার্ডগুলো লাগায় না। আপনার এলাকাতে আপনি কত টাকা দিয়ে চার্জারের গার্ড লাগাইছেন বা কত টাকা নিয়ে যায় কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনার এই ধরনের মোবাইল ফোন থাকে, আপনি কম খরচে রিপ্লেস করতে পারেন বা কম খরচে এখানে রিপেয়ারিং করতে পারেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনি যদি ঠিক করতে চান।